এই তো মুসা, মুসা তো অনেক ভালো ছেলে, গুড বয় না রে?
ইউটিউবে ছেড়ে দেবো মুসারে বিকালে
না আমার টিকটকে ছেড়ে দিছে।
না না, আচ্ছা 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 আচ্ছা।
আমার এই যে সৌরভ কি জায়গা আমার
ময়লা গেলি যে ময়লা ডিবারে দিয়ে আরাম পাবি। কালকে তোর আব্বুর কুলে পাবি, তুই টেরে পাবি না, কালকে তোর
আরাম লাগতাছে,
কি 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 কেমন লাগে মুসা, কেমন লাগে তোমার কাছে?
আব্বার কুলে পাবি।
ভালো লাগতেছে?
টিপা দিতাছে তো পাই না, একটু না
হ্যাঁ হ্যাঁ, একটু পাও নাই ব্যথা?
পাই তো না, আমি বুঝি নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ব্যথা লাগে তোমার? ও আচ্ছা আচ্ছা, আর ব্যথা লাগবে না, এই প্রমিস করছি না আঙ্কেল, আর ব্যথা পাইবা না তুমি।
ওই মুসার বাপে কই? মুসার বাপে না বলে
ওই দেশে গা, ওই যে দেশে
মুসার বাবে এই যে চাচা নির্বাচন আছে এমপি,
এমপি নির্বাচন করবো।
হ্যাঁ
কোন দল থেকে?
স্বতন্ত্র প্রার্থী আমরা
আচ্ছা আচ্ছা, কোন দেশে?
মুন্সি বাইরে গেল আরাম হচ্ছে না
পরিষ্কার করতেছে।
তুই দেখতেছ তো আমি দেখতেছি।
লাল দিঘি
আর ডাকেন না দি।
মুসা মুসলমানি শেষ, তুমি উঠে পড়ো বাবা।
এদিকে আমার জি
আচ্ছা ভাই, মুসা তো আপনার ভাতিজা লাগে তাই না?
জি জি
আচ্ছা, ওকে আমাদের কাছ থেকে ডিভাইস কসমেটিক খতনা করালেন, তো আমাদের এই প্রসিডিউরটা আপনার কাছে কেমন লাগলো একটু বল।
জি জি না খুব ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, ও সার্জারির সময় ডিস্টার্ব করছিল?
না না তেমন কোনো ই করে নাই, কত।
আচ্ছা আচ্ছা, বাবা তুমি ব্যথা পেয়েছিলা? ব্যথা পাও নাই না?
এই একটু গেছে, এই বেশি মলম লাগছে আর ব্যথা পাই নাই।
ও আচ্ছা আচ্ছা, মলম লাগাইছে, ব্যথা পাও নাই? ও আচ্ছা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ বাবা।